দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে এক ভাইকে, মুরব্বী ভাই, আর সঙ্গে রয়েছে রাজবর ভাই। আমরা শুনি এবং জানি কেমন দামে গরুগুলো কেনা হচ্ছে। এগুলো অলরেডি হয়ে গেছে মনে হয়।
আমি আমি বাইরের লোক আমরা তো
এদিকে আমার লোক আয়, পেশাল বাদ দে, এদিকে আয়। এই যে দুইটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কটা করে হয়েছে?
কিনবো তো ষোলো সতেরোটা, এখন চারটা হয়েছে আর কি।
হান্নানো গাড়িটা আসবে কত হান্নানা
হ্যাঁ, গরুর
গরুর রেট একটু বেশি তো ভাই।
চলে এসো, খেলবা গেছে।
রেটটা একটু বেশি। কোথা থেকে আসছিলেন?
ঢাকা।
ঢাকা থেকে। পাঁচটা, এই পাঁচটা হয়েছে, এই পাঁচটা হয়েছে। কি ভাই, আসলে তাই?
শুনেন, আজকে কিন্তু পার্টি নাই আপনার সেতাবগঞ্জে, কিন্তু আমদানি আছে।
হুম হুম
কারণ কারণ থেকে কিন্তু আজকে দামটা অনেক কমে যায়। গরু দুটো হলো কিনা হয়েছে দুই লক্ষ উনিশ হাজার।
দুই লক্ষ উনিশ হাজার।
আপনারা কালকে ছিলেন, ভিডিও করছেন, দেখেন দুই লক্ষ ষোলো হাজার।
হ্যাঁ, এগুলো দুই লক্ষ ষোলো,
এটা হলো এক লাখ সাত হাজার। দেখেন দেখি এগুলো এই দামে কেউ দিতে পারবে?
এটা হচ্ছে এক লাখ সাত।
দেখেন
আমরা দেখছি আসলে গরুগুলোকে, মুরব্বী সহ গরুগুলো কিনেছেন, ঢাকা থেকে এসেছেন। দেখছি এখানেও দুটি গরু দরদাম করছেন।
এটা দশ বলছি, দশ।
আগে দেখো আগে
ওই বিয়াই, হ্যাঁ নালটা দেখো। কই নাকি? এই যে নালটা দেখো কেন এই ভালো
কত চায় এটা? কত চায়?
হ্যাঁ, এটা দশ পর্যন্ত বলছি, দশ একশো দশ,
দশ পর্যন্ত বলছেন, একশো দশ।
একশো দশ বলছি।
ঠিক ওইটাও দেখে আইছো তুই। ওই যে লালটা হে বান্ধা হে নাই।
না না, ওইটা না, এটা এটা কত?
আরে একটা আমার কত দিবি সাড়ে কোটা তাইলে লালটা দেখে আইছো।
একখান মাল আছে যে যাতে দিতে যাবে।
ওটা বেঁচে দিছি।
দিবেন
হ্যাঁ, এই চলে গেল, চলে গেল, আরেকটা আরেকটা
হয় ভাই, হয়।
মাল ভালো এটা, মাল ভালো।
যদি দেন ভাই খুশি মনে দেন, পাঁচ হাজার টাকা খরচা আছে, যদি দেন। কত টাকা খরচা আছে?
একশো দশ বলছে।
একশো দশ।
ওইটা কত কইছেন? ওইটা দশ লাখ জন্য। এটা এটা মালটা দেখাবে, যেটা কোন মাল এটা? চাম পাতলা একবার মালটা।
চাম পাতলা, হ্যাঁ।
হ্যাঁ, একবারে চাম পাতলা, এটা মৌসুম পশম মোটা। এটা যেতলা মাল আছে এটা কালার মধ্যে নারীদের নারীদের মালটা।
কোনটা এটা?
এটা মাল আছে এটা সবচেয়ে এটা ভালো।
দেখছিলাম আমরা আজকে কুরবানির ষাঁড় গরু এবং ঢাকার খামারে। কোনটা? পাঁচ।
দাম চাইছি তো ভাই, কম মোটা নাকি ভাই?
এটা কি দিছি তো ভাই, দিছি তো। সামনে যা। এটা গরু তিন রাত যাইলেও ভাঙবে না, তিন রাত থাকলেও গরুটা নষ্ট হবে না।
দর্শক, আমরা দেখছি এবং আপনাদের দেখাচ্ছি যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে।
দাঁতটা দেখেন, দাঁত দেখেন,
দাঁত দেখতে হবে, দাঁত দেখতে হবে, দাঁত দেখতে হবে। আপনি আপনার চোখ দিয়ে দেখেন।
আমারটা চার দাঁত, চার দাঁত, এটা চার দাঁত,
দর্শক, আপনারা দেখলেন যে ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে।
কি হয়েছে এটা মাল তুই?
আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।